নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে। কোথায় আছে? মনের মধ্যে আছে।
আমাদের হৃদয়ে আছে।
নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে। এই দেখুন, সবাই নওশাদ সিদ্দিকী। সামনে দেখো, পিছনে দেখো, পুলিশ দেখো, সবাই দেখো, মমতা দেখো, এ অভিষেক দেখো, যেতে যেতে, এ বাসে ট্রামে, এ ট্রেনে ট্রেনে, এ ঘাটে ঘাটে, পাড়ার মোড়ে, এ বাস স্ট্যান্ডে, শহীদ মিনারে, রাস্তাতে, বাস স্ট্যান্ডে, স্টেজে, আমাদের মনে, সব জায়গাতে, গোটা দেশে, বাংলাতে, হুগলিতে, চব্বিশ পরগনায়, এ ভাঙড়েতে, এ বীরভূমেতে, এই সবাই দেখো, এ পুলিশ দেখো, এ পুলিশ দেখো, পুলিশ দেখো, বাবুরা দেখো, এ বাবুরা দেখো, এ মমতা দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, এ শওকত দেখো, এ শওকত দেখো, এ নটোরিয়াস ক্রিমিনাল তুমি দেখো, ইনকলাব জিন্দাবাদ।
নওশাদ, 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 জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে। কোথায় আছে? মনের মধ্যে আছে।
আমাদের হৃদয়ে আছে।
নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে। এই দেখুন, সবাই নওশাদ সিদ্দিকী। বাংলার কোনায় কোনায় নওশাদ সিদ্দিকী, খিদিরপুরে নওশাদ সিদ্দিকী, একবালপুরে নওশাদ সিদ্দিকী, হাওড়ায় নওশাদ সিদ্দিকী। ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, নবান্নের নিচে নওশাদ সিদ্দিকী। ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, বেগবাগানে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী কোথায় নেই তাকিয়ে দেখো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই মঞ্চের আনাচে কানাচে নওশাদ সিদ্দিকীর ছায়া ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রত্যেকে নওশাদ সিদ্দিকী, সবাই সমস্বরে বলুন, আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে।
নওশাদ সিদ্দিকী।
যে জমি যার, সে ইন্ডিয়ান আর্মি মিটিং করার পারমিশন দিয়ে দিল এক মাস আগে। আর জমি যার নয়, ক্যালকাটা পুলিশ তারা শৃঙ্খলা ভঙ্গের ভয় দেখিয়ে আদালতকে বলল যে না, ওদের করতে দেওয়া যাবে না। মেহনতি মানুষের লড়াই চলছে, চলবে, এই গরিব মানুষের লড়াই চলছে, চলবে, এই অধিকারের লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
আমি রায়নুরদের বলবো, ভাঙড়ের সেনারা একবার উঠে দাঁড়াও, তোমরা হাত তোলো, তোমরা গোটা বাংলাকে কারিমুল, ওহিদুল সহ আমি সকলের নাম হয়তো বলতে পারছি না, এরা কিন্তু আইএসএফ কে টিকিয়ে রেখেছে, গোটা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে। তাই এদের সালাম জানাই আপনাদের পক্ষ থেকে, স্যালুট জানাই আপনাদের পক্ষ থেকে। নওশাদ ভাইকে বক্তব্য রাখতে দেবে না। বিগত দিনে অন্যায়ভাবে পুলিশ নওশাদ ভাইকে সহ শাওন দাস, নাসির উদ্দিন মীর, শাহাবুদ্দিন সিরাজি সহ বহু সাথীকে অ্যারেস্ট করেছিল, কম বেশি সাতাশি অষ্টআশি জনকে অ্যারেস্ট করেছিল।
হ্যাঁ ঠিক আছে, ওইটুকু।
এবং তারপরে তাদের একচল্লিশ দিনে যখন জামিন দেয়, তখন কিন্তু বিচারপতি বলেছিলেন যে এদের বিরুদ্ধে যে সমস্ত চার্জগুলো আনা হয়েছে সেই চার্জ সম্পূর্ণ ভুল, প্রমাণ করতে পারেনি ক্যালকাটা পুলিশ, তার ফলে তারা জামিন পেয়েছিল। তারপরেও আমাদের বুকে ব্যথা, আমরা অসভ্যতা করি না, আমরা বর্বরের দল নয়, আমরা হিংসার আশ্রয় নিই না, আমরা নোংরামি করি না, আমরা ভাঙচুর করি না। রাষ্ট্রের সম্পত্তি ভাঙচুর যারা করে আমরা তার বিরুদ্ধে। তাই যখন এবছর প্রসেনজিৎ দা বলেছেন যে জমি যার সে ইন্ডিয়ান আর্মি মিটিং করার পারমিশন দিয়ে দিল এক মাস আগে, আর জমি যার নয় ক্যালকাটা পুলিশ তারা শৃঙ্খলা ভঙ্গের ভয় দেখিয়ে আদালতকে বলল যে না, ওদের করতে দেওয়া যাবে না।
ভাইজান বলে এটা লাস্টে বলে
মহামান্য আদালতের নির্দেশকে আমরা অমান্য করিনি। ঠিক আছে, আপনি বলেছেন আমাদের সংগ্রামী চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আজকের এই মঞ্চে আসবেন না, কিন্তু বক্তব্য রাখবেন। আপনাকে সম্মান জানাচ্ছি। আদালতকে অবমাননা করা এটা আমার রীতিতে পড়ে না, আমাদের রীতিতে পড়ে না, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হইনি। আপনি বলেছেন মালেক মোল্লাকে আসতে দেওয়া যাবে না, তাই মালেক মোল্লা আসেননি, তাকে আমরা আসতে দিইনি। আপনার নির্দেশ মেনে আমরা বলেছিলাম আড়াই হাজার মাত্র চেয়ার দিয়েছিলাম, যে আড়াই হাজার লোককে নিয়ে আমরা এই সভা করব।
আপনাকে মান্যতা দিয়ে আমরা তাই সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু দেখতে পেলাম পার্ক সার্কাস, তপসিয়া, বেগবাগান, খিদিরপুর, এই সব জায়গা থেকে কলকাতার মানুষ এই পীর জাদাদের এই সমাবেশ দেখতে এসেছে। আপনাদের দেওয়া আমরা মেনেছি, কিন্তু মানুষ যদি জড়ো হয়ে যায় তাহলে আমরা কি করতে পারি? আর পুলিশই বা কি করতে পারে? স্বাভাবিক এটা। ক্যালকাটা পুলিশের সহযোগিতা আমরা নিশ্চয়ই পাচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে অসহযোগিতাও হয়েছে, সেটা দুঃখজনক। আপনারা বলেছেন আমাদের উত্তর চব্বিশ পরগনার কর্মী, আমাদের উত্তর চব্বিশ পরগনার নেতৃত্ব, রাজ্য কমিটির সদস্য শাওন দাস, তাকে আসতে দেব না। আমরাও তাকে আসতে দিইনি, না তুমি তোমার এলাকাতেই থাকো। এভাবে মালেক মোল্লা, শাওন দাস, এভাবে বিশ্বজিৎ মাইতি, আপনি বলেছেন আমার পার্টির সাধারণ সম্পাদককে আসতে দেওয়া যাবে না, কারণ এই বিশ্বজিৎ, নওশাদ সিদ্দিকী, শাওন দাস, মালেক মোল্লারা, ইকবাল আলমরা, এরা এলে নাকি কলকাতায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা বলেছি আসবে না। শান্তিতে। তাই ভাই, তাই বন্ধু, তাই সাথী, তাই কমরেডস, আপনাদের বলছি শৃঙ্খলিতভাবে আমরা যেন এই জনসভা শেষ করলাম। নওশাদ ভাইয়ের বক্তব্য আমরা শৃঙ্খলিতভাবে শুনব, তারপর শৃঙ্খলিতভাবে ধীরে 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 এই মাঠটা আমরা খালি করে দেব, তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। আপনারা যাওয়ার শেষ হবে তবে আমরা কিন্তু এখান থেকে বিদায় নেব, তার আগে নেতৃত্ব এখান থেকে যাবে না। তাই বুকে ব্যথা নিয়েই আমরা, নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে, কোথায় আছে? মনের মধ্যে আছে।
আমাদের হৃদয়ে আছে।
নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে। এই দেখুন সবাই নওশাদ সিদ্দিকী, বাংলার কোনায় কোনায় নওশাদ সিদ্দিকী, খিদিরপুরে নওশাদ সিদ্দিকী, একবালপুরে নওশাদ সিদ্দিকী, হাওড়ায় নওশাদ সিদ্দিকী। ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, নবান্নের নিচে নওশাদ সিদ্দিকী। ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, বেগবাগানে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী কোথায় নেই তাকিয়ে দেখো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই মঞ্চের আনাচে কানাচে নওশাদ সিদ্দিকীর ছায়া ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রত্যেকে নওশাদ সিদ্দিকী, সবাই সমস্বরে বলুন, আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে।
নওশাদ সিদ্দিকী,
তাই নওশাদ সিদ্দিকী আছে না নেই? আমরা তার বক্তব্য শুনবো তো। আসুন।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব ইনকিলাবি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মেহনতি মানুষের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই গরিব মানুষের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই অধিকারের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
আচ্ছা, আমি এরপরে যা বলবো তারপরে আপনারা শুধু বলবেন নওশাদ। সামনে দেখো, পিছনে দেখো, পুলিশ দেখো, সবাই দেখো, মমতা দেখো, এ অভিষেক দেখো, যেতে যেতে, এ বাসে ট্রামে, এ ট্রেনে ট্রেনে, এ ঘাটে ঘাটে, পাড়ার মোড়ে, এ বাস স্ট্যান্ডে, শহীদ মিনারে, রাস্তাতে, বাস স্ট্যান্ডে, স্টেজে, আমাদের মনে, সব জায়গাতে, গোটা দেশে, বাংলাতে, হুগলিতে, চব্বিশ পরগনায়, এ ভাঙড়েতে, এ বীরভূমেতে, এই সবাই দেখো, এ পুলিশ দেখো, এ পুলিশ দেখো, পুলিশ দেখো, বাবুরা দেখো, এ বাবুরা দেখো, এ মমতা দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, এ শওকত দেখো, এ শওকত দেখো, এ নটোরিয়াস ক্রিমিনাল তুমি দেখো, ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব ইনকলাব ইনকিলাবি জিন্দাবাদ।
নওশাদ। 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 জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ।
এই আজকের অধিকার সমাবেশ সফল হলো, এই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, আইএসএফ নওশাদ সিদ্দিকী, আইএসএফ, ইনকলাব জিন্দাবাদ।
সফল হলো, সফল। জিন্দাবাদ জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
ভিক্ষা নয়, অধিকার চাই।
বিজ্ঞান নয়,
এ ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়।
দিল না কোর্টের মাধ্যমে কলকাতা পুলিশ, এটা একটা স্লোগান করবে।
বাইরের দিকে একটা বিশেষ ঘোষণা, যার সম্মুখে আমাদের রানী রাসমণি এভিনিউতে অলরেডি একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, এসইউসিআইয়ের একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, তাই ওই রোডটাকে একটু অ্যাভয়েড করে আপনারা যে বাম দিক আছে শহীদ মিনার, আমাদের স্টেজের বাম দিকের যে গেটটা রয়েছে মেন গেট, সেই গেট দিয়ে একটু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সকলের কাছে আমাদের অনুরোধ, খুব সুষ্ঠুভাবে যে প্রোগ্রাম আমরা সমাপ্ত করতে পেরেছি এখনো পর্যন্ত, তার জন্যে সকলকে কৃতজ্ঞতা জানাই। আপনারা সুষ্ঠুভাবে বাম দিকের গেট দিয়ে নিজের নিজের গাড়ির কাছে পৌঁছে যাবেন এবং সর্বোপরি খুব সুন্দরভাবে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন। কোনো রকম কোনো খারাপ পরিস্থিতি রাস্তায় যেন না হয় তার দিকে যারা নেতৃত্ব রয়েছেন তারা সজাগ থাকবেন। বাড়িতে সকলে সুষ্ঠু স্বাভাবিকভাবে পৌঁছে যাবেন এই আশা করি। প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে সবাই ট্রাফিকগুলো ক্লিয়ার করে।